খালেদা জিয়া মারা গেছেন।
চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই।
তেইশ নভেম্বর দু তারিখে শ্বাসকষ্ট বা লাং সংক্রমণের কারণে ভর্তি করা হয়েছে। বর্তমানে অবস্থার গম্ভীর হওয়ায় সিএসইউতে চিকিৎসা চলছে। গুজব কেন ছড়িয়েছে এবং কেন সংবাদগুলো বিভ্রান্তিকর? একদল ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছেন হাসপাতালে মৃত্যু কাদার দাবি, কিন্তু তাদের ব্যাকআপ তথ্য যেমন হাসপাতালের অফিসিয়াল স্টেটমেন্ট, ফটো বা ভিডিও না পাওয়া যায়। কিছু লোক দাবি করেছেন যে সরকার বা সংশ্লিষ্টরা সংবাদ চাপা দিচ্ছে, কিন্তু ফ্যাক্ট চেকাররা সেই দাবিকে ভিত্তিহীন হিসেবে দেখেছেন। বর্তমান অবস্থা এবং খবর। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হওয়ায় চিকিৎসকেরা ভেন্টিলেশনে রেখেছেন। এমন পরিস্থিতিতে গুজব ছড়ানো স্বাভাবিক হলেও এখন পর্যন্ত মৃত্যুর কোনো নির্ভরযোগ্য ভেরিফাইয়েবল রিপোর্ট পাওয়া যায়নি। তার দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি BNP এবং উপযুক্ত চিকিৎসকের উৎস থেকে তথ্য সবাইকে বলা হয়েছে তিনি জীবিত, চিকিৎসাধীন।